হ্যাঁ, তো দেখো আজকে আমি তোমাদের তড়িৎ পরিবাহিতার পরীক্ষাটা হাতে কলমে তোমরা কিভাবে করবে সেটা একটু দেখাবো। মানে জল আমি বলেছিলাম বিশুদ্ধ জল, যেটার মধ্যে মানে শুধু মানে খাবার জল, বিশুদ্ধ জল, সেটা তড়িৎ পরিবহন করতে পারে না। তো এর মধ্যে আমি যদি একটু সামান্য লবণ মিশিয়ে দিই, একটু লবণ মিশিয়ে নিলাম, ঠিক আছে, এটা আমার লবণ, খাবার লবণ মানে NaCl। এই যে আমি দেখিয়েছি এখানে দেখো লবণ মিশ্রিত জল, NaCl plus জল, তাহলে এর মধ্যে জল আছে, এর মধ্যে আমি একটু লবণ নিলাম। আর যে পাত্রে এটা তড়িৎ বিশ্লেষণটা করা হয় সেটা হচ্ছে ভোল্টামিটার পাত্র, তো সেই পাত্র হিসাবে আমি এটাকে নিলাম। তো জলের মধ্যে আমি একটু নুন মেশালাম, অল্প পরিমাণ সামান্য একটু লবণ মিশিয়ে দিলাম, মানে NaCl লবণ জল মিশিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার কি করতে হবে, এই লবণ মিশ্রিত জলের মধ্যে ক্যাথোড আর অ্যানোড হিসেবে দুটো তড়িৎদ্বার ব্যবহার করো। তো মনে করো আমি এই দুটো তড়িৎদ্বার নিলাম, একটা অ্যানোড একটা ক্যাথোড, ঠিক আছে। তো এই দুটো আমার বিভিন্ন কোনো ধাতব পদার্থ হতে হবে, প্লাটিনাম, কপার বা কোনো ধাতুর হতে হবে, অথবা যদি অধাতুর করতে চাও তাহলে এগুলো হচ্ছে গ্রাফাইট দণ্ড, যেমন তোমার পেন্সিলের শীষ নিলেই হবে, মানে একটা পেন্সিল নিয়ে মাথাটা নিচটা কেটে নিলে সেটাকে একটা প্রান্ত জলের মধ্যে ডুবিয়ে দিলে আরেকটা প্রান্ত বাইরে থাকবে, গ্রাফাইটের শীট সেটাও হবে। তো এই দুটো হচ্ছে আমার তড়িৎদ্বার, দুটো তড়িৎদ্বারকে আমি এখানে দিলাম, এই যে একটা অ্যানোড একটা ক্যাথোড, দেখো লেখা আছে ক্যাথোড আর অ্যানোড। তো এবার আমি এ দুটোকে এর মধ্যে নিয়ে এই দুটোকে আমি তার হিসেবে ব্যবহার করছি, যে কানেক্টিং ওয়্যার যে তার, সেই তার হিসেবে আমি ব্যবহার করছি। তো সেই তড়িৎদ্বারের এক প্রান্তে আমি এখানে ব্যাটারি লাগাবো, ঠিক আছে, এরকম একটা ব্যাটারি নেবে তোমরা, 9 ভোল্টের ব্যাটারি। তো সেই ব্যাটারি দুদিকে এরকম তার দিয়ে তোমরা জুড়বে, ঠিক আছে। ব্যাটারির দুদিকে এখানে তার থাকবে আর মাঝে তুমি এখানে লাইটটা বাল্ব কানেক্ট করে দেবে, ঠিক আছে। তাহলে এখানে তার দিয়ে তড়িৎদ্বারের সঙ্গে একটা ব্যাটারি, ব্যাটারির সঙ্গে তুমি একটা এরকম বাল্ব জুড়বে, বাল্বের পাশে তুমি একটা চাবি রাখবে, ঠিক যেমন এরকম ছবিতে তোমার আছে দেখো, ব্যাটারি, বাল্ব, তার পাশে চাবি। তো এই চাবিটা তুমি যখন অন করবে, করলেই তুমি দেখতে পাবে যে লাইটটা জ্বলে উঠছে, ঠিক আছে। এখানে যে লাইটটা আমরা রাখছি সেটা আমি সার্কিটটা এখানে কানেক্ট করতে পারিনি বলে, পুরোপুরি সার্কিট আমার কানেকশানটা কমপ্লিট হয়নি বলে আমি তোমাদের লাইটটা জ্বলা দেখাতে পারছি না। তো এইভাবে আমি যদি একটা ব্যাটারি, একটা বাল্ব, এরকম লবণ জল, তার মধ্যে দুটো তড়িৎদ্বার, এভাবে দিয়ে একটা সুইচের সাহায্যে সুইচটা অন করতে পারি, তাহলে আমি দেখবো কি দেখবো, এই লাইটটা জ্বলছে। লাইটটা জ্বলছে মানে নিশ্চয়ই এই সার্কিটের মধ্যে দিয়ে, ক্লোজ সার্কিটের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, ঠিক আছে। তো সেটাই আমার, তার মানে এটার থেকে আমার কি প্রমাণ হলো যে এর মধ্যে যে লবণ জলটা ছিল সে এখন তড়িৎ পরিবহন করছে, তার ফলে আমার এই লাইটের মধ্যে লাইটটা এর মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, ফলে লাইটটা জ্বলছে। তো লবণ জল যে তড়িৎ পরিবাহী, বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করেনি, একটু লবণ ফেলে দেওয়ার ফলে যে তড়িৎ পরিবহন করছে, লাইটটা জ্বলছে, সেটা দেখে আমরা প্রমাণ করতে পারবো যে লবণ জলটা তড়িৎ পরিবাহী, ঠিক আছে। তো এটা তোমরা হাতে কলমে চাইলে একটু একবার বাড়িতে করে দেখতে পারো। তড়িৎদ্বার দুটোকে পেন্সিল বা গ্রাফাইটের একটা দণ্ড নিয়ে নিতে পারো বা অন্য কোনো ধাতু নিতে পারো, তার সঙ্গে এরকম দুটো তামার তার নেবে, তামার তারের এক প্রান্তে তোমরা ব্যাটারি দেবে। আর ঠিক এটা দেখো, যেটা ব্যাটারির ক্যাথোড যেটা একটা প্রান্ত, তার সঙ্গে ব্যাটারির নেগেটিভটা পজিটিভটা বাল্বের সঙ্গে দেবে, ঠিক আছে, বাল্বে। আর এখানে মাঝখানে ব্যাটারি, তারপর বাল্ব, তারপর এখানে একটা চাবি রাখবে, মানে এটা অন অফ করার জন্য, ঠিক আছে। তো ডিটেলস তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি সেটা আমি পরের ভিডিও, অন্য ভিডিওতে বলবো। এটা জাস্ট তোমার তড়িৎ পরিবাহিতাটার একটা পরীক্ষা, আমি ছোট্ট হাতে কলমে কয়েকটা সহজ উপকরণ নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। তোমরা এটা বাড়িতে সবাই করে দেখো, ওকে।